ডিজিটাল দুনিয়াতে মডার্ন দাদা দাদি, মডার্ন যৌথ পরিবার, মডার্ন সংসার, মডার্ন ঘর বাড়ির, মডার্ন নাতিদের ভয়ে ডিজিটাল দাদা দাদির ঘর থাকে সবসময় তালাবদ্ধ। আর ডিজিটাল দাদা দাদির ঘরে থাকে সবসময় চারটা রকমের চারটা অহংকারী জিনিসপত্র: অহংকার, রাগ, হিংসা আর হলো সন্দেহ। এইসব দামি জিনিসের জন্য দাদির ঘর রাখে সবসময় তালাবদ্ধ, জানি নাতিরা কোনোভাবে তার কোনো আসবাবপত্রে হাত না দিতে পারে। তার দামি আসবাবপত্রের মধ্যে প্রথমটা হচ্ছে খুব অপ্রয়োজনীয় সন্দেহ, অকারণে রাগ, অকারণেই অন্যের প্রতি হিংসা। এইসব কারণেই কিন্তু তার ঘরটা হয়ে গেছে অনেক মূল্যবান, যার জন্য সবসময় রাখে তালাবদ্ধ করে। যাই হোক, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। লাবণীস ব্লগ পেজে সবাইকে স্বাগতম। আজকে শরীরটা আসলে খুবই খারাপ, তারপরও ভয়েস দিচ্ছি। দোয়া করবেন যেন আমি দ্রুত সুস্থ হয়ে যায়। ভয়েসটা খুব ভালো মতো দিতে পারছি না, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা গিয়েছিলাম লালবাগের কেল্লা। আমরা খুব ভোরবেলা গিয়েছিলাম। তো ভোরবেলা যাওয়ার একটাই কারণ ছিল রোদটা কম থাকে, প্লাস ভিড় কম হয়। মেয়ের পরীক্ষা শেষ হয়েছিল, তারপর বের হয়েছিলাম। আসলে এই এই প্লেসটা গিয়েছিলাম আমি ডিসেম্বর মাসে, কিন্তু ভিডিওটা আপলোড করা হয়নি। এখন আমি আপলোড করছি, সময়ের কারণে হয়ে ওঠেনি। আল্লাহ মানুষকে কখন অনেক সুখ দেয়, আবার মানুষকে কখনো অনেক দুঃখ দেয়, পরীক্ষা নেয়। কখনোই এক গাছের ছাল আর এক গাছে জোড়া লাগে না, এটা কিন্তু চরম সত্যি কথা। আপনি অন্যের বাড়ির মেয়ে হয়ে কখনোই আশা করবেন না পরের বাড়ির বউ হয়ে মেয়ের আদর পাবেন, তাহলে আপনি ভুল করবেন। কারণ আপনি কিন্তু খুব ভালো করেই বোঝেন বা জানেন, একজনের সন্তানকে আরেকজন কখনোই ভালোবাসবে না। আপনি যখন মা হবেন তখন আপনি বুঝতে পারবেন আপনাকে, আপনি আপনার বাচ্চাকে যতটা ভালোবাসবেন তার চেয়ে কিন্তু অন্যের বাচ্চাকে কমই ভালোবাসবেন। এটাই একদম চরম সত্যি কথা। তাই আগেই বলে রাখি, আনম্যারিড আপু যারা আছেন তারা কিন্তু আগেই ভেবে নেবেন যে আপনি যে বাড়িরই বউ হন না কেন, আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে মেয়ের মতো ভালোবাসবে না বা বাবা মার মতো করে টেক কেয়ার করবে না, যত্ন নেবে না, এটাই বাস্তবতা। আর শ্বশুর শাশুড়িদেরও চিন্তা করা উচিত যে মেয়ে অন্যের বাড়ি থেকে আসছে তাকে আমি যদি মেয়ের মতো আদরই না করি তার কাছ থেকে কিভাবে সেবা চাই, সেটা চিন্তা করার একটু বিষয় মাথায় রাখবেন। কারণ যারা বয়োজ্যেষ্ঠ তাদের উচিত আগে ছোটদেরকে খুব কাছে নিয়ে ভালোবেসে তাদেরকে বাচ্চার স্নেহ মমতা দিয়ে আপন করে তারপর তার কাছে সেবা চাওয়া। এটাই আমি মনে করি প্রত্যেকটা গার্ডিয়ানেরই উচিত, যেন একটা মেয়ে কখনোই কিন্তু অত বুঝ বুদ্ধি নিয়ে বিয়ে হয় না, সে ছোট বয়সে বিয়ে হয়। সে মেয়েটাকে আপনারা যারা বয়োজ্যেষ্ঠ তাদেরই উচিত বুঝিয়ে শুনিয়ে নিজের মতো করে গড়ে তুলে তারপর সেবাটা চাওয়া। যাই হোক, আজকে আমি অনেকগুলো কথা বলে ফেললাম। আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি, কেউ কোনো দিকে কষ্ট পাবেন না বা কাউকে ইন্ডিকেট করে বা কাউকে মনে কষ্ট দেওয়ার জন্য এতগুলো কথা আমি বলিনি। কথাগুলো বলেছি কথার ছলে ছলে। যাই হোক, এটা কারো পার্সোনাল লাইফ নিয়েও বলা হয়নি, এটা এমনি আমি কিছু কথা শেয়ার করলাম। আমার এখানে এই দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লেগেছে। লালবাগের কেল্লা জায়গাটা বেশ বড় সড়ো আর অনেক পুরনো জায়গা দেখে না আমার কাছে মনে হয় জায়গা জায়গা একটু ফাটলও ধরেছে। যারা যাননি তারা একবার হলেও একটু দেখে আসেন, আর যারা গিয়েছে আমার মনে হয় না তারা নেক্সট আর কখনো যাবে।
যাই হোক, আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের মতো আল্লাহ হাফেজ।